এই মহানবমীতে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আপনারা সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে মণ্ডপে প্রবেশ করবেন, খেলাধুলো করবেন না। অনেক ছোট ছোট ভাই বোনেরা আছে, তাদের মা বাবার সাথে এসছে, কোনোভাবে অঘটন যেন না ঘটে। মণ্ডপের সামনে কেউ গাড়ি পার্কিং করবেন না। টোটো ভাইদেরকে বলছি, আপনারা নির্দিষ্ট দূরত্ব স্থানে গাড়ি পার্কিং করুন। অযথা মণ্ডপের সামনে রাস্তায় বা তিন মাথার মোড়ে আমাদের হনুমান মন্দিরের ওখানে আপনারা গাড়ি রাখবেন না। মোটর সাইকেল আরোহীদেরকে বলছি, মণ্ডপের সামনে থেকে আপনাদের মোটর সাইকেলগুলো সরিয়ে রাখুন। নটিবয় ক্লাব আয়োজিত 51তম শারদোৎসব 2022 এই মহানবমীর পূর্ণ লগ্নে আপনাদেরকে নটিবয় ক্লাবের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নটিবয় ক্লাব এই কামনাই করে। আমরা বিগত দুটি বছর খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি। তাই আমাদের গত বছরের সুবর্ণ জয়ন্তী বর্ষ ছিল। করোনার জন্য আমরা সেই ধরনের পুজো আপনাদের সামনে উপস্থাপনা করতে পারিনি। 51তম বর্ষে আমরা একটু ছোট্ট প্রচেষ্টা করেছি মাত্র। আমাদের 50তম বর্ষের যে অভাবটা, সেটা 51তম বর্ষে আমরা পূরণ করার চেষ্টা করেছি। আপনাদের সহযোগিতা আর এইভাবে আগামী দিনেও আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং যে সকল বিজ্ঞাপনদাতারা আমাদেরকে সহযোগিতা করছে, ওনাদেরকেও জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
নটিবয় ক্লাব 2022-এ TV9 চ্যানেলের বিচারে পূর্ব মেদিনীপুর জেলার শ্রেষ্ঠ পুজোর শিরোপা অর্জন করেছে। তাই তমলুকের আপামর জনসাধারণকে জানাই ক্লাবের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।